নমস্কার। একটি জন্মকুণ্ডলী বিচার করা মানে কিন্তু ডি ওয়ান ক্ষেত্রচার্ট বা লগ্নচার্ট ধরে শুধু বিচার নয়, এর বাইরেও আমাদের সূক্ষ্ম বিচার করার জন্য নবাংশ, ভাব এবং তার সাথে ডিগ্রিগুলো দেখতে হয়। কারণ শুধু ডিগ্রির বাহ্যিক গ্রহদের পাশে পাশে লেখা মানে সেটা দেখে আমরা অনেক কিছু বুঝতে পারলাম তেমনটা নয়, আমাদের ভাব ডিগ্রিও বুঝতে হবে। একটি এক্সাম্পল চার্টে যাই। আঠেরো জানুয়ারি উনিশশো নিরানব্বইতে জন্ম, দশটা কুড়ি সকালবেলা কলকাতায়। দেখুন মীন লগ্ন, লগ্নে বৃহস্পতি সক্ষেত্রস্থ, সেকেন্ড হাউসে কিন্তু শনি বসে আছে নিচস্থ। কোনো গ্রহ নিচস্থ মানেই সে খারাপ ফল দেবে এমনটা নয়, কারণ এখানে দেখুন শনি নিচস্থ হলেও মঙ্গলের ঘরে শনি নিচস্থ হয়, মঙ্গল তাকে দৃষ্টি দিচ্ছে, শনি নিচভঙ্গ হয়েছে, অর্থাৎ শনি নিচস্থ অবস্থাতেও খারাপ ফল দেবে না। আবার অষ্টমে মঙ্গল মানেই কিন্তু মাঙ্গলিক নয়, কারণ এই চারটাতে অষ্টমে মঙ্গল থাকলেও নবাংশ চার্টে দেখুন মঙ্গল বর্গোত্তম হয়েছে, তাই মঙ্গলের মাঙ্গলিক দোষ সেখানে ভঙ্গ হয়েছে, সেক্ষেত্রে মাঙ্গলিকের প্রভাব দেবে না। আবার দুটি গ্রহ একসাথে থাকলেই যে সংযোগ হবে এমনটা নয়, রবি শুক্র একসাথে সংযোগ করলেই দারিদ্র দোষ নয়। এই চার্টে রবি তিন ডিগ্রিতে এবং শুক্র তেইশ ডিগ্রি, বিস্তর ফারাক, তার জন্য এদের মধ্যে কোনো রকম সংযোগ হয়নি, আপাতভাবে এরা একসাথে বসে আছে। ঠিক একই রকমভাবে আমরা ভাব চার্টে আরও সূক্ষ্ম বিচার করার জন্য আমরা যদি যাই, দেখব লগ্নে বৃহস্পতি বসে আছে, আসলে কিন্তু বৃহস্পতি লগ্নেই নেই। আমরা ভাবকুণ্ডলিতে যাই, এটা দ্বাদশে বসে আছে, তার মানে যেটা আপাতভাবে ডি ওয়ানে দেখি সেটা কিন্তু আমাদের সঠিক বিচার ঠিকঠাকভাবে দিতে পারে না, তার জন্য ডিভিশনাল এবং ভাব সব কিছু মিলিত বিচার করতে হয়। ঠিক একই রকমভাবে এই ছেলেটি কোন লাইনে কর্ম করবে সেটা যদি বিচার করি, এই ছেলেটির কর্ম জানতে গেলে আমাদের কর্মর ভাব বিচার করতে গেলে প্রথম দেখতে হবে দশম অধিপতি বা লর্ড সে কে, কোথায় আছে, কিভাবে আছে, কতটা বলবত্তায় আছে। দশম অধিপতি বৃহস্পতি চারটার মধ্যে স্বক্ষেত্রস্থ এবং নবাংশও দেখতে হবে, সেই বৃহস্পতি নবাংশেতে উচ্চস্থ আছে, বৃহস্পতির একটা বলবত্তা পেলাম। দশমে বসে আছে বুধ, সে নবাংশতে শুক্রের ঘরে বসে রয়েছে, আরেকটি বলবত্তা পেলাম, কানেকশানস পেলাম। ঠিক একই রকমভাবে কর্মকারক গ্রহ রবি, সে শনির ঘরে বসে আছে মেন চার্টে এবং ডি নাইনেও বসে আছে কিন্তু শনির ঘরে, অর্থাৎ শনির ঘরে রবির বা কর্মকারক গ্রহের কানেকশান, দশমে বসে আছে বুধ, তার শুক্র কানেকশান নবাংশতে, আমরা শনি শুক্রের কানেকশান অধিকতর পেলাম। তাই টেকনিক্যাল লাইনের এর পড়াশোনা বা কর্মের সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু দশম অধিপতি বৃহস্পতি সে চারটার মধ্যে লগ্নের অধিপতি এবং দশমের অধিপতি হয়ে সে নবাংশতে উচ্চস্থ, তাই টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করলে পরবর্তী ক্ষেত্রে ম্যানেজমেন্ট করতে হবে, তবে এই ছেলেটি জীবনে উন্নতি করতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। সূক্ষ্ম বিচার ঠিকঠাকভাবে না করলে প্রেডিকশান ঠিকভাবে দেওয়া সম্ভব নয়। নমস্কার।